হ্যালো বন্ধুরা, তো এখন রাত বাজে একটা। তো বোনের মেয়ের birthday gift গুলো আমরা দেখব সবাই। তো তোমরা স্কিপ করো না, পুরোটা দেখবে কত কিছু পেয়েছে। মানে gift দেখতে তো সবারই ভালো লাগে। তো তোমাদের সবাইকেই দেখাবো, দাঁড়াও।
এত gift দেখো দেখো, কাউন্টিং হচ্ছে।
দেখ, বসে পড়েছে পুচি ওর birthday gift খুলতে, সাথে আছে দিদি।
এই প্যাকেটগুলো রেখে দিবি।
একবার দেখিয়ে দিচ্ছি, দেখো মানে কত gift, কতক্ষণ মানে লাগবে এগুলো খুলতে।
কত gift, একটা একটা করে খুলে একটা একটা করে জামাগুলো সব সোফার উপর রাখবি।
তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করব, সবাই দেখতে থাকো। gift দেখতে সবারই ভালো লাগে। আমরাও বসে পড়েছি, এখন রাত একটা বাজে।
এত gift, ওরা বড় হয়ে যাবে।
যে হ্যাঁ, আগে দেখে নি gift গুলো। চলো একটা একটা করে দেখে নি। এই দেখো, প্রথমে একটা দেখো ফ্রক বেরিয়েছে, কত সুন্দর।
এর মধ্যে দেখ, কত দেখবো এরা নেই।
তোকে দেখাচ্ছি না, নে কি এই প্যাকেটগুলো আবার ভর্তি হয়ে যাবে রে। একটা গেম, গেম একটা, এটা বাহ, একটা বেড কাভার, একটা বেড কাভার।
ভালো জিনিস, সেটা ভালো জিনিস হয়েছে। কই দেখি, বাহ, এই সোফার উপর রাখ। এইটা দেখো আগে, এইটা দেখো আগে, এইটা, ওগুলো পরে আগে, এইটা এইটা
সবাই একটা একটা করে খুলছে।
এইটা এইটা এটা কে দিয়েছে?
এই দেখি, এই যে একটা টপ, খুব সুন্দর, ওয়াও দারুণ, খুব সুন্দর হয়েছে।
বাও, দেখি দেখি কি সুন্দর টপ। এগুলো, ও এটা ভালো দিয়েছে, এটা কেসি প্যান্ট, এইটা বাহ,
ও বাবা, ওটার সঙ্গে সেট, ওই যে টপটার সঙ্গে।
হ্যাঁ ওই যে খুব সুন্দর। আচ্ছা আর কি দেখি, একটা ওই দাদা দিয়েছে।
বাবা, কিন্তু আবার প্যাকেট হয়ে যাবে ভর্তি। এই একটা স্কুল ব্যাগ, বাহ পুচির একেবারে।
না না নেবে তুই খোলো, ভোর হয়ে যাবে, আমরা ঘুমাবো কখন?
ও একটা সেলিব্রেশন আছে এটা।
আমি
এই
হুম, ঠিক আছে
সেলিব্রেশনটা শুনে নেবো।
এই কালকে ওর, এই কালকে ওর স্কুল নেই, কালকে
তাহলে ও কালকে আর পাঠাস না।
একটা বাজে। এছাড়া এটা দেখবো কি, কোনটা দেখি,
আমার স্কুল আছে।
এইটা এটা ফ্ল্যাগ ইয়ে মনে হয়, হটস্পট।
ওই যে হটপট, হটপট নাকি দেখি দেখি, তার আমি
হ্যাঁ, এটা উঁচু ক্লাসে যখন যাবে।
এটা কি মনে হয় দেখো?
একটা একটা করে।
কি এই আসো এখানে, বাবা সারা দিন।
ওই পাপাকে ডাকো, যে পাপা বলো আসো, খাটে বসো। এই যে এই যে একটা ওয়াটার
ও ওই যে সেটটা দেখি দেখি চাষু দেখা। নেবে না এটা, তুমি খেলবে এটা।
বাবারে বাবা,
এই দেখ, এইটা এই সেট, এই যে ওয়াটার বোতল আর টিফিন বোতল।
ও ফ্ল্যাগ ইয়ে আছে, হ্যাঁ ওগুলো
আমি এর মধ্যে অনেক কিছু পাবো।
আচ্ছা এইটা এখানে রাখো।
পুরো খুলিস না, সেইটাই।
না না এগুলো পুরো, এটা জলের বোতল মনে হচ্ছে।
এটা ওয়াটার বোতল, হ্যাঁ এটাও ওয়াটার বোতল।
আচ্ছা জলের বোতল,
প্যাকেটটা দেখি দেওয়া, শুধু প্যাকেটটা খুলে দেখা।
এইটাও একটা জামা।
ও ওটা একটা জামার সেট,
জামাগুলো এখানে রাখতে পারবো।
বাহ। ও এটাও একটা ফ্রক, দেখি ওটা মানে হটপট, হটপট না,
ও বাবা, এটার মধ্যে কত
এই যে ছোট, এই যে ওই যে
ওই তো টিফিন, টিফিন বক্স ছোট।
কিছু। বাবা,
দেখি, ও বাবা এটা তো স্টিলের।
এই দে, এই এইটা দেয় একটা সেট,
ও এই একটা জামা সেট,
জামা সেট।
ওয়াও, ওই দেখো যা জামাগুলো উপরে রাখো সব।
এটা টপ আর স্কার্ট।
বাবা,
ও বাবা কি সুন্দর
দারুণ, ওই জামাটা দেখো আগে।
প্লাস ক্যাডবেরি, আবার এইটা তিনটে একসাথে এসছে।
লাগছে। ওর একটা ক্যাডবেরি আছে।
এবার সেটা দেখবি না তুই কোনটা, তাদেরও
দেখতে
আর কত দেখা যায় নাকি, বেরিয়েছে।
তো কিনতে হয়। এই দেখ, এই একটা কাঁসার থালা, ওই একটা কাঁসার থালা।
কই দেখি, এই একটা কাঁসার থালা ফেলছে, দেখি ওইটা খোল কাঁসার থালাটা।
কাঁসার থালা প্রথমেই দিয়েছে ওই হাঁড়িটা।
এটা দেখা, বাহ, এই এই যে এই দেখো একটা কুচি,
বাহ এটা সুন্দর হয়েছে, দেখ দেখি। এ বাহ,
এই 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 দেখো, সুকান্ত
এই যে
মুখ ও বাবা, দেখি পুচি এদিকে দেখা, দুটো সেলিব্রেশন
এ এ হচ্ছে আমাদের
এই একটা কাঁসা থালা।
পেয়েছে।
ইলেকট্রিকের জোনালের এটা খুব সুন্দর কালার,
কটা পেয়েছে? তিনটে। হ্যাঁ দারুণ কালারটা।
আচ্ছা ঋদ্ধি, এটা কে দিয়েছে?
কোনটা? আচ্ছা এটা কি খুলেছিস দেখি, ওটা কি আছে?
এটা এটা কে দিয়েছে?
ও এই ওইটা কি?
এটা ঋদ্ধি কে? ঋদ্ধি
এটা
ও করছিস কেন?
ও দাদার বন্ধু, ওই জন্য দাদা নিয়েছে।
ওটা লাইট মনে হয়, লাইটিং।
কাচের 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 গ্লাসের মতো লাইট জ্বললে কাচের গ্লাস।
ও না না, এটা ফুলদানি মনে হয়।
ও টেবিল ল্যাম্প, এই দেখ টেবিল ল্যাম্প।
রে রিমোট আছে, দাঁড়াও না, এটা মোটামুটি ভালো চায়না জিনিস আছে না, এই দেখো
ও ওই দেখ, দেখি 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 একটু দেখাও।
হেভি,
ওই দেখ,
উমা, এটা এটা ফুলদানি নাকি?
এটা এরকম। দাঁড়া, এটা এটা কি হচ্ছে দেখো,
দেখ দারুণ লাগছে। ওই যে গ্লাস, গ্লাস,
এটা রেড গ্রিন, এই এটা হেভি জিনিস তো, এটা ব্লু
দেখলাম না। ওয়াও,
ও দারুণ লাগছে কিন্তু, এটা একটা নতুনত্ব।
কালার চেঞ্জ হচ্ছে দেখো।
দেখ একটা লাইটিং।
এটা চায়না জিনিস, চায়না।
চার্জার চার্জার
হ্যাঁ,
দেখি তোমার ওটা দেখি, বক্সটা দেখাও পিউ।
রোজ টেবিল ল্যাম্প, এটা রোজ
ইয়ে পুচি,
না না ইয়ে লেখা আছে।
টেবিল ল্যাম্প, এবার টেবিল ল্যাম্প এটা।
এই অমর দাদা,
পুচি তোমার ওই বক্সটা দেখো, বক্সটা, টফির বক্সটা দেখি।
ওই টফির বক্সটা দেখাও তুমি।
ও
ও মা, এটা খুব সুন্দর বক্সটা, বাহ
এটাও পেয়েছে, দেখো খুব সুন্দর।
অমর কি
এটা দারুণ কিন্তু লাইটিংটা দেখ।
অমর দাদা না, এটা গার্লসদের, বয় না।
এটা ছোট্ট বক্স।
পিঙ্ক কালার গান
হ্যাঁ হ্যাঁ, ওটা পেন্সিল। ভিডিও হচ্ছে, এদিকে তাকা, দাঁড়াও দাঁড়াও, এই দেখা, ওটা দেখা
আরো আছে, আরো আছে, দেখাচ্ছি দাঁড়া।
নাইট কালার,
ওয়াও দেখো,
দেখি। দারুণ সিনারিটা,
এই দেখ,
দাঁড়া দেখ,
কোনটা ছেড়ে কোনটা দেখবে। বাহ বারে বাবা, ও
এই দেখো ওপরে তোলা।
দারুণ দারুণ লাগছে, খুব সুন্দর।
আরে দাদা মিথ্যে কথা বলছে, দাদা কি করবে
এই দেখো আরেকটা টপ বেরিয়ে গেছে, বাহ দেখি। ও এটা মানে ইয়ে কাঠ, এটা জিন্স মনে হয়, নিচে মনে হয়
ওইটা
এই
দেখি।
এই এইটা কি তাসুর হবে?
এই দেখ, এই
ওটা ওটা আবার প্যান্ট আছে দেখ, হট প্যান্ট এটা।
এই দেখা তাসু এখন করবে ডিসেম্বরের এক তারিখ আবার করবে।
আমি বলছি তো তোর জন্মদিনে পাপার বন্ধুরা গাড়ি দেবে, বলে কি চালাতে পারবো না।
এই এখানের এখানের অর্ধেক জিনিসে তো তোমার হয়ে যাবে
না, একটা জিনিস কথা, যা যা নেমন্তন্ন করেছি
হ্যাঁ
তাহলে।
প্রত্যেকেই এসেছে, একটা লোক বাদ যায়নি।
তুই তো পেন্সিল ব্যাগ ট্যাগ সবই তো তোমার।
এই এইটা তাসুর হবে, এই প্যান্টটা তোমার হবে?
হ্যাঁ এটা তোর হয়ে যাবে প্যান্ট।
অফিসে সবাই সবাই
এইটা তাহলে তুমি এইটা নিয়ে নাও।
খুব সুন্দর টিফিন বক্সটা, ও খুব
এই সেম সেম সেম
এইটা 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 তুলির মা
সুন্দর।
দাদা ওইভাবে বলে নেবে।
দাঁড়া আমি পারবি না।
এটা এটা কার? তোর বনুর gift টা তুই নিবি?
এই এটা দেখা,
এই এটা এটা দেখো, এটা দেখো।
দেখি দেখি দেখি, বাহ
পারবে না, দাঁড়া
দেখ
বল।
দিয়েছে ফুলির মা দিয়েছে। টিফিন টিফিন সব খুব সুন্দর, টিফিন নেবে, নষ্ট হবে না।
ও স্টিলের, ও
দাঁড়া তো পারবি না, দাঁড়া
ও বাবা, এটা আমার ডিউটিতে হয়ে
হ্যাঁ
আছে
যাবে,
হ্যাঁ হ্যাঁ, না এগুলো তো তোর ইয়ে হবে না, নষ্ট হবে না
এটা
এই
ঠান্ডা হয়। হ্যাঁ
খাবার।
গরমে ভালো যাবে
হ্যাঁ ও ওটার ভেতর আবার gift দিয়েছে,
দাঁড়া দাঁড়া, এটা নে, নিয়ে নে, নিয়ে নে রে। হ্যাঁ এগুলো রেখে দিবি
ওর ভেতরেই রেখে দে।
এখন।
না, যখন খাবার নেবে যাচ্ছে।
হ্যাঁ দারুণ, খুব সুন্দর,
কালকে আমাকে দেখাইছে ভালো সুন্দর, দেখো।
ভালো লাগে কালার তো, রাবার, তারপরে পেন্সিল, ইরেজার, কালার, এটা একটা
বাহ, দাঁড়া এখনো অনেক আছে।
এগুলো লটকে কেন? এগুলো সব ওই পয়সা ইস্যুর উপর রাখো।
দিয়েছে। ও বাবা, কত বড় একটা দেখো সফটওয়্যার পেয়েছে, বাহ দারুণ।
হ্যাঁ আসে নাই। এই যে এই একজন
এই এইগুলো হ্যাঁ তিনটে কাঁসার থালা পেয়েছে পুচি।
আর একটা কাঁসার থালা বেরোলো, ও বাহ
এই দেখো একটা আর একটা গ্লাসও আছে এটার সঙ্গে
একটা হচ্ছে পুচির, একটা হচ্ছে তাসুর, একটা হচ্ছে ওর বাবার।
পাপার, তাই তো? তিনজনার তিনটে, আর একটা পেলে ওর মার হয়ে যেত ব্যাস।
বড় একটা পেয়ে গেছে, আর একটা পেলে মার হতো।
আর একটা গ্লাসও আছে এখানে।
কি
ওর স্কুলে পিঙ্ক কালার করে,
ও বাবা, না ওদের ড্রেসও তো পিঙ্ক না?
পিঙ্ক, তারপর
ওরকমই একটা এটা ব্লু কালারের ব্লক,
বাবা, ওই একটা ওয়াটার বোতল বেরিয়েছে।
তাহলে এটা তোমার, এটা তোমার।
এটা ব্লু কালারের বক্স আমি রেখে দেবো।
ও দেখি, এই একটা বক্স বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই রেখে নিবি মানে তুই কি মানে আলাদা আলাদা তুই রেখে নিবি?
বাহ, কোথায় রেখে দিবি? সবই তো এক জায়গায় থাকবে বাবা।
হ্যাঁ, তুই রেখে নিবি মানে
আলাদা সংসার তোরা গোনা যাবে কটা হয়েছে, তিনটে।
ও বাহ, দেখে
আর হয়েছে না?
এটা পরপর রাখো, পরপর রাখো।
এই ক্যাডবেরি গুলো দিকে রাখ, এই ক্যাডবেরি গুলো রাখ না, গলে যাবে। এইটা কি দেখ,
এইটা একটা ওয়াটার বোতল।
কোনটা?
ওই যে ওই যে ওই যে, অনেকগুলো টিফিন বক্স পেয়েছে।
হ্যাঁ,
না, ওর স্কুলের ড্রেস হচ্ছে পিঙ্ক, ওই জন্য মানে সবাই পিঙ্ক মানে ম্যাচ
এটা
এটা রাখ, এটা রাখ,
করে করেই
জলের বোতল, জলের
এটা এটা রাখ।
দিয়েছে।
বোতল, এটা জলের বোতল।
হ্যাঁ হ্যাঁ, এটা স্টিলের জলের বোতল মনে হয়।
ওইটা কি? ওটা কি জানি
এই একটা বক্স, মোটামুটি সব বক্সই খোলা হলো।
একটা
অনেক কিছু পেয়েছে, বেশিরভাগ
জামা
পার্সেলের মতন লাগে,
স্কুলের। হ্যাঁ
এটা কি আছে?
পার্সেলের মতন লাগে।
হ্যাঁ,
কতগুলো টিফিন কোটা হলো?
বাবা, আরেকটা ওই যে তোর কাছে টিফিন বক্স কতগুলো, মানে পুচির কি বলতো পুরো একেবারে বারো ক্লাস পর্যন্ত ওর
টিফিন বক্স নিয়ে একটা একটা করলে
হ্যাঁ হ্যাঁ, বারো ক্লাস অব্দি একদম।
হয়ে গেল।
বাবা ছয় মাস পরে দেখা যাবে কোনটা কোথায়।
এই এইগুলো ফেলবা না, প্লাস্টিক গুলো কাজে লাগে।
না না, এই প্যাকেট, এই প্যাকেট একটাও ফেলি না, এই যে প্যাকেট বাস্ক।
না ওইগুলো, হ্যাঁ হ্যাঁ। এটাই কি? উমা, এই দেখ, এটা একটা কি সুন্দর জিনিস।
কই দেখি শোনা, দেখি
ও শোপিস, এটা একটা শোপিস।
দেখি দেখি।
এটা কি বলতো, মানে ওই ফুলদানির মতন কি পেনদানির মতন,
পড়ে যাবে। হ্যাঁ, পেনদানি, এই তো ভালো হয়েছে,
পেন দানি,
পেনদানি।
পেনদানি
এই যে
পেন লাগবে,
তোমার পেন ওইটা তোমার
তোর পেন রাখতে
পেন
কাজে লাগবে, দাও এটা তুলে দিলাম।
পারবি।
পেনদানি।
এইটা একটা লাইট, ওই যে জল লাগে, জল ওই যে।
বাহ, ঠাকুরের। এটাই দেখ, ওইখানে টেবিলে রেখে এখানে সব পেন রেখে দেবে।
ওই লাইট জ্বলা গ্লাস।
এটা আর খোলা গেল না। ওটা ওটা ইয়ে বোতল, বোতল বাবা, ওটাও বোতল।
এটা খুলে দে।
আরে এইটা একটা ওই যে মিল্টনের ইয়ে আছে, ওই যে বোতলগুলো স্যালো, বুঝলি?
হ্যাঁ ওই কই দেখি।
এই যে
ও ওটা মানে সেট দিয়েছে এটা।
এটাও পিঙ্ক, এটাও পিঙ্ক।
টিফিন কৌটো আর ই একসাথে।
সেট না, এইটা না,
হ্যাঁ
ওটা কিছু একটা ছবি দেখি তো।
এইটা শোন আমি বলছি, স্যালোর টেন্সে এইগুলো পুজোর সময় ফ্রি দিয়েছিল কত টাকার ইয়ের সঙ্গে টেন্সে।
দেখি। ও বাবা, দারুণ ওয়াটার
দেখ তুই, আমরা
এই টিফিন বক্সটা ভালো হবে।
বোতল জলের।
আমার একটা পেয়েছি, এই যে সেম বাবার যে খাবার টাবার পাঠাই না, এই দেখ সেম এরকম কালারের বোতল স্যালো।
আর কি আছে gift খোলার মতো?
ওই যে
তো এই হচ্ছে gift সব।
এটা নাই কিছু বাবা,
ওইখানে একটা ডল রয়েছে, ওই যে।
ছুটছিস কেন? ঠিক বলছিস।
সব বেলুন দাদা কত।
হ্যাঁ চুটি, তোর তো স্কুলের জলে।
এছাড়া ক ঘন্টা লাগছে বেলুন ফোলাতে?
birthday গিফটে এই সাইকেলটাও পুচিকে দেওয়া হয়েছে, খুবই সুন্দর সাইকেলটা। তো সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে সবাই ভালোবেসে পুচিকে কী কী gift দিয়েছে। তো বন্ধুরা সব তোমরাও একটু বলবে কেমন হয়েছে, নিশ্চয়ই কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।